ছোট থেকে বড় সবাই তো এই সিদ্ধ ডিমটা অনেক পছন্দ করে, কিন্তু এই সিদ্ধ ডিমটাকেই যদি এভাবে ভুনা করে আরও দ্বিগুণ স্বাদে তৈরি করে নেওয়া যায় তাহলে তো সবাই সিদ্ধ ডিম খাওয়া ভুলে এই অসাধারণ ডিম ভুনাটা খেতে চাইবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Sara's Rannaghor. আজ আপনাদের জন্য কোয়েল পাখির ডিম ভুনা রেসিপি নিয়ে এসেছি। আর এই ডিম ভুনাটা যে খেতে এতটাই মজার সেটা তো আপনারা তৈরি না করে খেলে বুঝতেই পারবেন না। ছোট থেকে বড় সবাই তো এই ডিমটা সিদ্ধ অবস্থাতেই অনেক পছন্দ করে, কিন্তু এই ডিমটা ভুনা করার পর যে এর স্বাদ আরও বেড়ে যায় সেটা কি আপনারা জানতেন? আজকের আমার রেসিপিটা দেখে যদি আপনারা এই অসাধারণ ডিম ভুনাটা তৈরি করে নেন তাহলে বুঝতে পারবেন যে এটা খেতে ঠিক কতটা মজার। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এজন্য এখানে আমি কোয়েল পাখির ডিম নিয়ে নিয়েছি আর এই কোয়েল পাখির ডিমটা আমি সিদ্ধ করে নিব। এখানে আমি আমার প্রয়োজন মতো ডিম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো ডিম নেবেন। দেখেন এই ডিমগুলো দেখতে কতটা কিউট হয় আর কতটা সুন্দর হয়। তো এখন এই ডিমটা আমি সিদ্ধ করে নিব। এজন্য আমি একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে এই ডিমগুলো পানির ভিতরে দিয়ে দিচ্ছি। আপনারা যারা আমার রেসিপিটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য। কোয়েল পাখির এই ডিমটা কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, অল্প কিছু সময়ের ভিতরে এটা সিদ্ধ হয়ে যায়। এখন দেখেন এটা আমি কিছুটা ঠান্ডা করে নিয়েছি আর পানির ভিতরে নিয়ে আমি এই ডিমটা এখন খোসা ছাড়িয়ে নিব। তো এটা যেহেতু ছোট ডিম, আলতো হাতে খোসাটা আপনারা ছাড়িয়ে নেবেন যাতে ডিমটা খোসা ছাড়াতে গিয়ে আস্ত ডিমটা না আবার ভেঙে নষ্ট হয়ে যায়। আর আমি এটা পানিতে ধুয়ে এখন একটা বাটিতে রেখে দিচ্ছি। এভাবেই কিন্তু আমি সব কয়টা ডিমের খোসা ছাড়িয়ে নিব। খোসা ছাড়ানোটা কিন্তু আপনারা সাবধানে করবেন আর গরম অবস্থায় করতে যাবেন না, তাহলে কিন্তু হাতে অনেক ব্যথা পাবেন। এজন্য এটা ঠান্ডা হওয়ার পরই করার চেষ্টা করবেন। কোয়েল পাখির ডিম পছন্দ করে না এমন মানুষ কিন্তু অনেক কম আছে, বিশেষ করে বাচ্চারা তো এই ডিমটা অনেক পছন্দ করে। তো আপনারা কিন্তু এভাবে করে বাচ্চাদের কোয়েল পাখির ডিমটা রান্না করে দিবেন, তাহলে তারা খেতেও খুব পছন্দ করবে আর ভাতের সাথে দিলে কিন্তু তারা ভাতটাও শেষ করে দিবে। কারণ এই ডিমের রেসিপিটা যে এতটা মজার হয় সেটা তো আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। আর আমার রেসিপিটা দেখার জন্য আমার সাথেই থাকবেন। আমার কিন্তু সবগুলো ডিমের প্রায় খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা যারা কোয়েল পাখির ডিম খেতে পছন্দ করেন তারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। এই যে দেখেন আমার এখন সবগুলা কোয়েল পাখির ডিম খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। সিদ্ধ তো অনেক খেয়েছেন, এবার চলুন আপনাদেরকে ভুনা করে দেখাই। এখন এই ডিমটা আমি একটু তেলে ভেজে নিব। তেলের ভিতরে আমি দিয়ে দিয়েছি সবগুলা ডিম আর এতে আমি সামান্য হলুদের গুঁড়া দিয়ে এখন এপাশ ওপাশ করে কিছু সময় এই ডিমটা আমি ভেজে নিচ্ছি।
খুব বেশি ভাজা লাগবে না, হালকা একটু ভেজে নিচ্ছি যাতে ভুনা করার সময় ডিমগুলা থেকে কুসুম ছাড়িয়ে না যায় অথবা ডিমগুলো আর ভেঙে না যায়। এই ডিমটা ভাজার সময় কিন্তু এরকম একটু গ্যাজা হবে, আর আপনারা কিন্তু খুব হাই ফ্লেমে এটা ভাজতে যাবেন না, তাহলে কুসুম ফেটে ডিমটা গায়ে লাগতে পারে অথবা গায়ে গরম তেলের ছিটাও লাগতে পারে। এজন্য চুলাটা মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে সাবধানতার সাথে ডিমটা ভেজে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমার সবগুলো ডিম ভেজে নেওয়া হয়ে গেছে। এই ডিমটা এখন আমি একটা বাটিতে তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। ডিমটা একটা সাইডে রেখে আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তার ভিতরে পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর এরকম লাল হয়ে আসলে এর ভিতরে আমি মশলা দিয়ে দিব। তো এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচের একটু কম জিরা বাটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি 1 চা চামচের একটু বেশি লাল মরিচের গুঁড়া দিয়েছি। ডিম ভোনাটা একটু ঝাল বেশি হলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। সামান্য হলুদ দিয়ে এখন আমি এই মশলাগুলো খুব সুন্দর মতো ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। তলাটা যাতে না লেগে যায় এজন্য কিন্তু এখানে কিছুটা পরিমাণ আমি পানি দিয়ে দিচ্ছি। আর অবশ্যই খেয়াল রাখবেন মশলাটা যাতে পুড়ে না যায়। মশলাটা এখন আমি একটু ভুনা করে নিচ্ছি।
যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।
মশলা থেকে যখন দেখবেন এরকম তেল উঠে এসেছে তখন এর ভিতরে এই ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা কোয়েল পাখির ডিমগুলো দিয়ে আমি এখন মশলার সাথে খুব সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি। ডিমের সাথে মশলাটা যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখন আমি এখানে ডিম ভুনা করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, আর উপর দিয়ে কিছুটা টেস্টি সল্ট আর কিছুটা গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। এখন আমি এই ডিমটা ভুনা করার জন্য খুব সুন্দর মতো ডিমটাকে জাল করে নিব। আর এখানে কিন্তু আমি কোনো প্রকার আলু ব্যবহার করিনি, আপনারা চাইলে আলু দিতে পারেন, কিন্তু আমার মনে হয় না এই ডিমের সাথে আলু দেওয়ার কোনো প্রয়োজন আছে। আপনারা কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ডিমে যে পানিটা দিয়েছি সেই পানিটা কমে আসা পর্যন্ত কিন্তু ডিমটাকে আমরা ভুনা করে নিব। এই যে দেখেন, এভাবে করে ডিমটা নাড়াচাড়া করে দিবেন, না হলে তলাটা লেগে যাবে আর ডিমটা খেতে কিন্তু তখন ভালো লাগবে না। কিছু সময় পর দেখতে পাবেন পানিটা প্রায় কমে এসেছে, আর এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন আমি এই ডিম ভুনাটা পরিবেশন করে নিব। এই যে দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। এভাবে করে যদি আপনারা ডিম ভুনাটা তৈরি করে নেন তাহলে তো কোয়েল পাখির ডিম ভুনাটা খেতে আপনাদের কাছে অনেক মজার লাগবে।
আপনারা কিন্তু এই ডিম ভুনাটা ভাত অথবা রুটির সাথে পরিবেশন করতে পারেন। আমার কাছে তো এই ডিম ভুনাটা গরম ভাতের সাথেই বেশি ভালো লাগে। আশা করি ভিডিও স্ক্রিন দেখে বুঝতে পারছেন ডিম ভুনাটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। ডিমটা কিন্তু হালকা ভেজে নেওয়ার কারণে একটুও ডিমটা ফেটে যায়নি। আর হ্যাঁ, এখানে আমি কোয়েল পাখির ডিম 20টা ব্যবহার করেছি আর সেই পরিমাণে আমি মশলাটা ব্যবহার করেছি। আপনাদের এখানে ডিমের পরিমাণটা বেশি হলে বা কম হলে মশলাটা কম বেশিও লাগতে পারে, সেই পরিমাণে আপনারাও এই ডিম ভুনাটা তৈরি করে নেবেন। বন্ধুরা, আপনারা যদি আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ অথবা অন্য কোনো জায়গা থেকে দেখেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন। আর বন্ধুরা, সবার কাছে একটাই অনুরোধ, সবাই প্লিজ সবাইকে সাপোর্ট করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।